আর কয়েক মাস পরে অর্থাৎ 2026 সাল পড়তে পড়তেই এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট হতে চলেছে। বিজেপি চাইছে তারা পশ্চিমবঙ্গে নতুন সরকার গড়তে, জন্য তারা বিভিন্ন রকম কৌশল অবলম্বন করেছে। ওদিকে টিএমসিও চাইছে তাদের সেই বিধানসভা ধরে রাখতে। সেই সঙ্গে সঙ্গে কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ তারাও চাইছে যে তারা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সিট দখল করতে। তো চলুন দেখে আসি পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটে কোন দল কটি আসন পেতে পারে। প্রথমে একটি কথা বলে রাখি, এই সমীক্ষা 100% নাও মিলতে পারে, তবে অনেক ক্ষেত্রে মিলে যাবে। আপনি কোন বিধানসভা থেকে বলছেন এবং আপনার বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে সেটি আপনি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। পশ্চিমবঙ্গের 294টি আসনে বিধানসভা ভোট হবে। চলুন দেখে আসি কোন দল সম্ভাব্য কটি আসন পেতে পারে। এখানে আমরা জেলা হিসেবে প্রত্যেকটি বিধানসভা আলাদা আলাদাভাবে আলোচনা করব। প্রথমে এক দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে দার্জিলিং আসন যেটি বিজেপির দখলে যেতে পারে, 2 কার্শিয়াং আসন যেটি বিজেপির দখলে যেতে পারে, 3 মাটিগড়া নকশালবাড়ি যেটি বিজেপির দখলে যেতে পারে, 4 শিলিগুড়ি যেটি বিজেপির দখলে যেতে পারে, 5 ফাঁসি দেওয়া যেটি টিএমসির দখলে যেতে পারে। দার্জিলিং বিধানসভার মোট 5টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 3টি আসন, টিএমসি পেতে পারে 2টি আসন। 2 কালিম্পং জেলা। কালিম্পং জেলার বিধানসভার একটি আসন এবং একটি আসনই বিজেপি জয়ী হতে পারে। 3 আলিপুরদুয়ার জেলা। আলিপুরদুয়ার জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে 1 কুমারগ্রাম, এটি টিএমসি জয়ী হতে পারে, 2 আলিপুরদুয়ার, এটি টিএমসি জয়ী হতে পারে, 3 কালচিনি ফালাকাটা বিধানসভা, এটি টিএমসি জয়ী হতে পারে, 5 মাদারিহাট বিধানসভা, এটিও টিএমসি জয়ী হতে পারে। মোট আলিপুরদুয়ার জেলার 5টি বিধানসভা আসনের মধ্যে টিএমসি 4টিতে জয়ী হতে পারে এবং বিজেপি একটিতে জয়ী হতে পারে। পরের জেলা কোচবিহার জেলা। কোচবিহার জেলার বিধানসভার মোট 9টি আসন। 1 মাথাভাঙা বিধানসভা, যেটি বিজেপি জয়ী হতে পারে, 2 মেখলিগঞ্জ বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, 3 নাটাবাড়ি বিধানসভা, যেটি বিজেপি জয়ী হতে পারে, 4 তুফানগঞ্জ বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, 5 শীতলকুচি বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, 6 সিতাই বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, 7 কোচবিহার উত্তর বিধানসভা, যেটি বিজেপি জয়ী হতে পারে, 8 কোচবিহার দক্ষিণ বিধানসভা, যেটি বিজেপি জয়ী হতে পারে, 9 দিনহাটা বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে। কোচবিহার বিধানসভার মোট 9টি আসনের মধ্যে টিএমসি পেতে পারে 5টি বিধানসভা, বিজেপি পেতে পারে 4টি বিধানসভা। জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলার বিধানসভা 7টি আসন, যার মধ্যে 1 জলপাইগুড়ি বিধানসভা, এটি বিজেপি জয়ী হতে পারে, 2 ধূপগুড়ি বিধানসভা, এটি বিজেপি জয়ী হতে পারে, 3 মাল বিধানসভা, এটি টিএমসি জয়ী হতে পারে, 4 ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা, এটি টিএমসি জয়ী হতে পারে, 5 রাজগঞ্জ বিধানসভা, এটি টিএমসি জয়ী হতে পারে, 6 নাগরাকাটা বিধানসভা, এটি টিএমসি জয়ী হতে পারে। 7 ময়নাগুড়ি বিধানসভা, এটি বিজেপি জয়ী হতে পারে। জলপাইগুড়ি জেলার 7টি বিধানসভার মধ্যে টিএমসি জয়ী হতে পারে 4টি আসনে, বিজেপি জয়ী হতে পারে 3টি আসনে। উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলার বিধানসভার মোট 9টি আসন, যার মধ্যে 1 চাকুলিয়া, যেটি টিএমসি জয়ী হতে পারে, 2 হেমতাবাদ বিধানসভা, যেটি কংগ্রেস জয়ী হতে পারে, 3 রায়গঞ্জ বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, 4 কালিয়াগঞ্জ বিধানসভা, যেটি বিজেপি জয়ী হতে পারে, 5 ইটাহার বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, 6 চোপড়া বিধানসভা, যেটি বিজেপি জয়ী হতে পারে, 7 করণদিঘি বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, 8 ইসলামপুর বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, 9 গোলপোখর বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে। উত্তর দিনাজপুর জেলার মোট 9টি বিধানসভার মধ্যে বিজেপি জয়ী হতে পারে 2টি আসনে, টিএমসি জয়ী হতে পারে 6টি আসনে, কংগ্রেস জয়ী হতে পারে 1টি আসনে। দক্ষিণ দিনাজপুর জেলা। দক্ষিণ দিনাজপুর জেলার বিধানসভার মোট 6টি আসন। 1 গঙ্গারামপুর বিধানসভা, যেটি বিজেপি জয়ী হতে পারে, তপন বিধানসভা, যেটি বিজেপি জয়ী হতে পারে, বালুরঘাট বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, কুশমান্ডি বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, হরিরামপুর বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে, কুমারগঞ্জ বিধানসভা, যেটি টিএমসি জয়ী হতে পারে। দক্ষিণ দিনাজপুর জেলার বিধানসভার মোট 6টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 2টি আসন, টিএমসি পেতে পারে 4টি আসন। মালদা জেলা। মালদা জেলার বিধানসভার মোট 12টি আসন, যার মধ্যে 1 চাঁচল বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, মেখলিগঞ্জ বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, হরিরামপুর বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, গাজল বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, হরিশ্চন্দ্রপুর বিধানসভা, যেটি কংগ্রেস পেতে পারে, বৈষ্ণবনগর বিধানসভা, যেটি বিজেপি পেতে পারে, মালতীপুর বিধানসভা, যেটি কংগ্রেস পেতে পারে, রতুয়া বিধানসভা, যেটি কংগ্রেস পেতে পারে, মানিকচক বিধানসভা, যেটি বিজেপি পেতে পারে, মালদা বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, ইংরেজবাজার বিধানসভা, যেটি বিজেপি পেতে পারে, সুজাপুর বিধানসভা, যেটি কংগ্রেস পেতে পারে। মালদা জেলার মোট 12টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 3টি আসন, টিএমসি পেতে পারে 5টি আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন। পরের জেলা মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলার বিধানসভার মোট 22টি আসন। 1 কান্দি বিধানসভা, যেটি কংগ্রেস পেতে পারে, 2 ফারাক্কা বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, 3 ভগবানগোলা বিধানসভা, যেটি কংগ্রেস পেতে পারে, 4 বহরমপুর বিধানসভা, যেটি কংগ্রেস পেতে পারে, 5 মুর্শিদাবাদ বিধানসভা, যেটি কংগ্রেস পেতে পারে, 6 শামশেরগঞ্জ বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, সুতি বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, জঙ্গিপুর বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, 9 বুরওয়ান বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, রঘুনাথপুর বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, সাগরদিঘি বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, লালগোলা বিধানসভা, যেটি টিএমসি পেতে পারে, রানীনগর বিধানসভা, এটি সিপিআইএম পেতে পারে, নবগ্রাম বিধানসভা, এটি টিএমসি পেতে পারে, রেজিনগর বিধানসভা টিএমসি পেতে পারে, ভরতপুর বিধানসভা টিএমসি পেতে পারে, খড়গ্রাম বিধানসভা টিএমসি পেতে পারে, জলঙ্গি বিধানসভা টিএমসি পেতে পারে, ডোমকল বিধানসভা টিএমসি পেতে পারে, নওদা বিধানসভা টিএমসি পেতে পারে, হরিহরপাড়া বিধানসভা টিএমসি পেতে পারে, বেলডাঙ্গা বিধানসভা এটিও টিএমসি পেতে পারে। মুর্শিদাবাদ বিধানসভার মোট 22টি আসনের মধ্যে নদিয়া জেলা, নদিয়া জেলার বিধানসভার মোট 17টি আসন। হরিণঘাটা বিধানসভা এটি টিএমসি জয়ী হতে পারে, কল্যাণী বিধানসভা এটি বিজেপি জয়ী হতে পারে, চাকদা বিধানসভা এটি বিজেপি জয়ী হতে পারে, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা এটি বিজেপি জয়ী হতে পারে, রানাঘাট দক্ষিণ পশ্চিম বিধানসভা এটি টিএমসি জয়ী হতে পারে, রানাঘাট দক্ষিণ বিধানসভা যেটি বিজেপি জয়ী হতে পারে, কৃষ্ণনগর বিধানসভা যেটি বিজেপি জয়ী হতে পারে, শান্তিপুর বিধানসভা যেটি টিএমসি জয়ী হতে পারে, কৃষ্ণনগর উত্তর বিধানসভা যেটি বিজেপি জয়ী হতে পারে, কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা যেটি বিজেপি জয়ী হতে পারে, করিমপুর বিধানসভা যেটি টিএমসি জয়ী হতে পারে, পলাশিপাড়া বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, তেহট্ট বিধানসভা যেটি টিএমসি জয়ী হতে পারে, কালীগঞ্জ বিধানসভা যেটি টিএমসি জয়ী হতে পারে, নাকাশিপাড়া বিধানসভা যেটি টিএমসি জয়ী হতে পারে, চাপড়া বিধানসভা যেটি টিএমসি জয়ী হতে পারে, নবদ্বীপ বিধানসভা যেটি টিএমসি জয়ী হতে পারে। বিজেপি পেতে পারে 7টি আসন, টিএমসি পেতে পারে 10টি আসন। পরের জেলা উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা জেলার বিধানসভার মোট 33টি আসন, যার মধ্যে এক স্বরূপনগর যেটি টিএমসি পেতে পারে, বাদুড়িয়া বিধানসভা টিএমসি পেতে পারে, আমডাঙ্গা বিধানসভা টিএমসি পেতে পারে, নৈহাটি বিধানসভা টিএমসি পেতে পারে, জগদ্দল বিধানসভা টিএমসি পেতে পারে, বাগদা বিধানসভা বিজেপি পেতে পারে, বনগাঁ উত্তর বিধানসভা টিএমসি পেতে পারে, বনগাঁ দক্ষিণ বিধানসভা বিজেপি পেতে পারে, হাবড়া বিধানসভা বিজেপি পেতে পারে, গাইঘাটা বিধানসভা বিজেপি পেতে পারে, অশোকনগর বিধানসভা টিএমসি পেতে পারে, ভাটপাড়া বিধানসভা টিএমসি পেতে পারে, বীজপুর বিধানসভা টিএমসি পেতে পারে, ব্যারাকপুর বিধানসভা টিএমসি পেতে পারে, দমদম উত্তর বিধানসভা টিএমসি পেতে পারে, বরানগর বিধানসভা টিএমসি পেতে পারে, বিধাননগর বিধানসভা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, তবে টিএমসি জয়ী হতে পারে। রাজারহাট গোপালপুর বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, বারাসাত বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, সন্দেশখালী বিধানসভা বিজেপি জয়ী হতে পারে, নোয়াপাড়া বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, পানিহাটি বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, কামারহাটি বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, দমদম বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, রাজারহাট নিউটাউন বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, মধ্যমগ্রাম বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, দেগঙ্গা বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, হাড়োয়া বিধানসভা টিএমসি জয়ী হতে পারে, মিনাখাঁ। হুগলি জেলা, হুগলি জেলার বিধানসভার মোট 18টি আসন, যার মধ্যে এক চাঁপদানি যেটি টিএমসি পেতে পারে, সিঙ্গুর টিএমসি পেতে পারে। চন্দননগর বিধানসভা টিএমসি পেতে পারে। পান্ডুয়া বিধানসভা টিএমসি পেতে পারে। চণ্ডীতলা বিধানসভা টিএমসি পেতে পারে। জাঙ্গিপাড়া বিধানসভা টিএমসি পেতে পারে। হরিপাল বিধানসভা টিএমসি পেতে পারে। ধনেখালি বিধানসভা টিএমসি পেতে পারে। তারকেশ্বর বিধানসভা টিএমসি পেতে পারে। উত্তরপাড়া বিধানসভা যদি প্রার্থী পরিবর্তিত হয় তাহলে টিএমসি পাবে, কাঞ্চন মল্লিক থাকলে বিজেপি পেতে পারে। শ্রীরামপুর বিধানসভা বিজেপি পেতে পারে। চুঁচুড়া বিধানসভা টিএমসি পেতে পারে। বলাগড় বিধানসভা টিএমসি পেতে পারে। সপ্তগ্রাম বিধানসভা টিএমসি পেতে পারে। পুরশুড়া বিধানসভা বিজেপি পেতে পারে। আরামবাগ বিধানসভা টিএমসি পেতে পারে। গোঘাট বিধানসভা বিজেপি পেতে পারে। খানাকুল বিধানসভা বিজেপি পেতে পারে। মোট 18টি বিধানসভা আসনের মধ্যে টিএমসি পেতে পারে 14টি আসন, বিজেপি পেতে পারে 4টি আসন। পূর্ব মেদিনীপুর জেলা। পূর্ব মেদিনীপুর জেলার বিধানসভার মোট 16টি আসন, যার মধ্যে 1 এগরা টিএমসি পেতে পারে, রামনগর বিধানসভা টিএমসি পেতে পারে, কাঁথি দক্ষিণ বিজেপি পেতে পারে, কাঁথি উত্তর বিজেপি পেতে পারে, খেজুরি বিজেপি পেতে পারে, ভগবানপুর টিএমসি পেতে পারে, চণ্ডীপুর বিধানসভা টিএমসি পেতে পারে, নন্দীগ্রাম বিধানসভা টিএমসি পেতে পারে, হলদিয়া বিধানসভা টিএমসি পেতে পারে, মহিষাদল বিধানসভা বিজেপি পেতে পারে, নন্দকুমার বিধানসভা টিএমসি পেতে পারে, ময়না বিধানসভা, পাঁশকুড়া পূর্ব বিধানসভা টিএমসি পেতে পারে, পাঁশকুড়া পশ্চিম বিধানসভা টিএমসি পেতে পারে, তমলুক বিধানসভা বিজেপি পেতে পারে, পটাশপুর বিধানসভা টিএমসি পেতে পারে। পূর্ব মেদিনীপুরের মোট 16টি বিধানসভার মধ্যে বিজেপি পেতে পারে 6টি আসন, টিএমসি পেতে পারে 10টি আসন। পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর জেলার বিধানসভার মোট 15টি আসন। মেদিনীপুর আসন যেটি এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। যদি দিলীপ ঘোষ এখানে আসে তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দিলীপ ঘোষ না থাকলে এখানে টিএমসি জয়ী হবে। খড়গপুর সদর বিধানসভা, এখানে দিলীপ ঘোষের উপরে অনেক কিছু নির্ভর করবে। 3 দাঁতন বিধানসভা, এখানে বিজেপি জয়ী হতে পারে। 4 ঘাটাল বিধানসভা, এখানে টিএমসি জয়ী হতে পারে। 5 কেশপুর বিধানসভা, এখানে টিএমসি জয়ী হতে পারে। 6 শালবনী বিধানসভা, এখানে টিএমসি জয়ী হতে পারে। 7 চন্দ্রকোনা বিধানসভা, এখানে টিএমসি জয়ী হতে পারে। দাসপুর বিধানসভা টিএমসি জয়ী হতে পারে। ডেবরা বিধানসভা টিএমসি জয়ী হতে পারে। খানাকুল বিধানসভা, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, তবে টিএমসি এগিয়ে থাকতে পারে। সবং বিধানসভা টিএমসি জয়ী হতে পারে। পিংলা বিধানসভা টিএমসি জয়ী হতে পারে। নারায়ণগড় বিধানসভা টিএমসি জয়ী হতে পারে। কেশিয়ারি বিধানসভা টিএমসি জয়ী হতে পারে। মোট 15টি বিধানসভার মধ্যে এখানে মোট 15টি আসনের মধ্যে টিএমসি পেতে পারে 14টি আসন, বিজেপি পেতে পারে 1টি আসন এবং দিলীপ ঘোষ আসলে এই আসন কম বেশি হতে পারে।
ঝাড়গ্রাম জেলা, ঝাড়গ্রাম জেলার বিধানসভা 4টি আসন, যার মধ্যে ঝাড়গ্রাম যেটি টিএমসি পেতে পারে, নয়াগ্রাম যেটি টিএমসি পেতে পারে, গোপীবল্লভপুর টিএমসি পেতে পারে, বিনপুর একটু টিএমসি পেতে পারে। ঝাড়গ্রাম জেলার 4টি আসনের মধ্যে 4টি টিএমসি পেতে পারে। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলার বিধানসভার মোট 9টি আসন, যার মধ্যে 1 বলরামপুর যেটি বিজেপি পেতে পারে, 2 মানবাজার যেটি টিএমসি পেতে পারে, বান্দোয়ান যেটি টিএমসি পেতে পারে, রঘুনাথপুর বিধানসভা যেটি বিজেপি পেতে পারে, পাড়া বিধানসভা যেটি টিএমসি পেতে পারে, কাশীপুর বিধানসভা যেটি বিজেপি পেতে পারে, জয়পুর বিধানসভা যেটি টিএমসি পেতে পারে, পুরুলিয়া বিধানসভা যেটি বিজেপি পেতে পারে, বাঘমুন্ডি বিধানসভা যেটি টিএমসি পেতে পারে। পুরুলিয়া জেলার মোট 9টি আসনের মধ্যে টিএমসি পেতে পারে 5টি আসন, বিজেপি পেতে পারে 4টি আসন। এরপর বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলার বিধানসভার মোট 12টি আসন, মধ্যে 1 সোনামুখী বিধানসভা যেটি বিজেপি পেতে পারে, 2 কোতলপুর বিধানসভা যেটি বিজেপি পেতে পারে, 3 বিষ্ণুপুর বিধানসভা যেটি বিজেপি পেতে পারে, 4 ওন্দা বিধানসভা যেটি টিএমসি পেতে পারে, 5 বড়জোড়া বিধানসভা যেটি টিএমসি পেতে পারে, বাঁকুড়া বিধানসভা যেটি বিজেপি পেতে পারে, রানীবাঁধ বিধানসভা যেটি টিএমসি পেতে পারে, শালতোড়া বিধানসভা যেটি বিজেপি পেতে পারে, ছাতনা বিধানসভা যেটি টিএমসি পেতে পারে, ইন্দাস বিধানসভা যেটি বিজেপি পেতে পারে, রায়পুর বিধানসভা যেটি টিএমসি পেতে পারে, তালডাংরা বিধানসভা যেটি টিএমসি পেতে পারে। বাঁকুড়া জেলায় এখানে বেশ হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাচ্ছে। এখানে টিএমসি বিজেপি উভয়ই 6টি 6টি আসন পেতে পারে। পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার বিধানসভা 16টি আসন, যার মধ্যে 1 কাটোয়া যেটি টিএমসি পেতে পারে, পূর্বস্থলী উত্তর যেটি বিজেপি পেতে পারে, পূর্বস্থলী দক্ষিণ টিএমসি পেতে পারে, কালনা যেটি টিএমসি পেতে পারে, গালাসি যেটি টিএমসি পেতে পারে, আউশগ্রাম বিধানসভা যেটি টিএমসি পেতে পারে, মঙ্গলকোট বিধানসভা টিএমসি পেতে পারে, কেতুগ্রাম বিধানসভা টিএমসি পেতে পারে, ভাতার বিধানসভা টিএমসি পেতে পারে, বর্ধমান উত্তর বিধানসভা টিএমসি পেতে পারে, বর্ধমান দক্ষিণ বিধানসভা টিএমসি পেতে পারে, খণ্ডঘোষ বিধানসভা টিএমসি পেতে পারে, বারাবনি বিধানসভা টিএমসি পেতে পারে, রায়না বিধানসভা টিএমসি পেতে পারে, জামালপুর বিধানসভা টিএমসি পেতে পারে, মেমারি বিধানসভা টিএমসি পেতে পারে, মন্তেশ্বর বিধানসভা টিএমসি পেতে পারে। পূর্ব বর্ধমানের মোট 16টি আসনের মধ্যে টিএমসি পেতে পারে 15টি আসন, বিজেপি পেতে পারে 1টি আসন। এরপর পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলার 9টি আসন, যার মধ্যে 1 কুলটি যেটি বিজেপি পেতে পারে, আসানসোল দক্ষিণ বিধানসভা বিজেপি পেতে পারে, আসানসোল উত্তর বিধানসভা টিএমসি পেতে পারে, জামুরিয়া বিধানসভা বিজেপি পেতে পারে, রানীগঞ্জ বিধানসভা বিজেপি পেতে পারে, দুর্গাপুর পূর্ব বিধানসভা টিএমসি পেতে পারে, দুর্গাপুর পশ্চিম বিধানসভা বিজেপি পেতে পারে, বারাবনি বিধানসভা টিএমসি পেতে পারে, পাণ্ডবেশ্বর বিধানসভা টিএমসি পেতে পারে। পশ্চিম বর্ধমান জেলার মোট 9টি আসনের মধ্যে টিএমসি পেতে পারে 4টি আসন এবং বিজেপি পেতে পারে 5টি আসন। বীরভূম জেলা, বীরভূম জেলার বিধানসভার 11টি আসন, যার মধ্যে 1 সাঁইথিয়া যেটি বিজেপি পেতে পারে, নানুর টিএমসি পেতে পারে, সিউড়ি বিধানসভা বিজেপি পেতে পারে, দুবরাজপুর টিএমসি পেতে পারে, বোলপুর টিএমসি পেতে পারে, মুরারি টিএমসি পেতে পারে, নলহাটি টিএমসি পেতে পারে, লাভপুর টিএমসি পেতে পারে, হাসান বিধানসভা টিএমসি পেতে পারে, ময়ূরেশ্বর বিধানসভা টিএমসি পেতে পারে। মোট 11টি বিধানসভার মধ্যে টিএমসি পেতে পারে 9টি বিধানসভা এবং বিজেপি পেতে পারে 2টি বিধানসভা। দক্ষিণ 24 পরগনা জেলা, গোসাবা টিএমসি পেতে পারে, বাসন্তী টিএমসি পেতে পারে, কুলতলি টিএমসি পেতে পারে। দক্ষিণ 24 পরগনা জেলার মোট 31টি আসনের মধ্যে আইএসএফ একটি আসন পেতে পারে এবং টিএমসি 30টি আসন পেতে পারে। কলকাতা জেলার বিধানসভার মোট 11টি আসন, এক মানিকতলা যেটি টিএমসি পেতে পারে। মোট 11টি বিধানসভার মধ্যে 11টি টিএমসি জয়ী হতে পারে। হাওড়া জেলা, হাওড়া জেলার মোট 16টি আসনের মধ্যে 16টি আসনে টিএমসি পেতে পারে। পশ্চিমবঙ্গ বিধানসভার মোট 294টি আসনের মধ্যে সিপিআইএম পেতে পারে একটি আসন, আইএসএফ পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 9টি আসন, বিজেপি পেতে পারে 62, টিএমসি পেতে পারে 221টি আসন।